বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকল প্রবাসী ভাই এবং বিদেশযাত্রী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই, সবাইকে একটু সাবধানতা অবলম্বন করার জন্য আমি রিকোয়েস্ট করব। আসা চলার পথে আপনারা একটু নিয়মকানুন মেনে আসবেন। সকাল ভোর 8টা থেকে বিকাল 5টার ভিতরে আপনারা কার্যক্রম শেষ করার জন্য চেষ্টা করবেন। যেহেতু এখনও পরিস্থিতি একটু অস্বাভাবিক, তারপরেও অনেকটা আমরা স্বাভাবিক মনে করতেছি, কারণ অনেক জায়গায় স্বাভাবিকভাবে আমরা সুন্দরভাবে কাজকর্ম করতে পারতেছি। আজকে অনেক ভাইরা আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনারা কোম্পানির নাম বলেন না কেন, কোম্পানি কি কোম্পানি কাজ দিবেন। খুব সুন্দর কোয়েশ্চেন এটা, যে কোম্পানির নাম অবশ্যই জানা দরকার। প্রথমেই শুরুতে আমি বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে পেট্রোল পাম্পের একটা কাজ, পেট্রোল পাম্পের ওয়ার্কার। এটা হচ্ছে litre petrol pump station, litre group. এটা সৌদি আরবে। এখানে আমার অল্প কিছু কোটা আছে। স্যালারি হচ্ছে 1200 রিয়াল, ডিউটি হচ্ছে 12 ঘন্টা, আর যোগ্যতা হচ্ছে আবেদন 21 থেকে 35 বছর, পড়াশোনা ন্যূনতম পঞ্চম শ্রেণী পড়াশোনা থাকতে হবে। যেহেতু আপনার কত লিটার তেল গেছে, কত লিটার তেল আপনি দিয়েছেন, টাকা পয়সা গুনে হিসাব করে নিতে হবে। That's why আপনার অবশ্যই কিছু অন্তত পড়াশোনা জানতে হবে। এটি ছিল আপনার পেট্রোল পাম্পের জন্য। আমি এটা বলে দিচ্ছি, গুগলে আপনারা সার্চ করে দিতে পারেন, আমিও দেখাই দিতে পারি, আপনারাও আমার ল্যাপটপ থেকেও দেখতে পারেন। এটা হচ্ছে litre petrol pump station, litre group. এটা সৌদি আরবে। কিন্তু কথা হচ্ছে যে পছন্দটা হচ্ছে আপনাদের, আমাদের না। কে কোন কোম্পানি পছন্দ করেন সেটা আপনারা নিজেরাই পছন্দ হলে আপনাদের কোম্পানি আপনারাই আবেদন করবেন। আপনাদের সন্তুষ্টি আমাদের সন্তুষ্টি। এ ছিল পেট্রোল পাম্পের কাজের ভিসা। সো আপনারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক তো এখন ইউজ করা যাচ্ছে না, ইউটিউবে আপনারা কমেন্ট করে জানাবেন অথবা ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের যে কাজগুলো চলমান রয়েছে। এবং আপনাদের নিজস্ব ব্যক্তিগত কোনো পছন্দের যদি কোম্পানি থাকে আপনারা সাজেস্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের অফিসের ঠিকানা আমেরিকান সেন্টারের পিছনে, বারিধারা প্রিমিয়ার ব্যাংকের পাশের ভবন, Twin Brooks, house number 8, row 2B, flat B2, level 2, block J, Baridhara, Gulshan, Dhaka 1212।